সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সাতান্ন পৃষ্ঠা থেকে শিক্ষণ অভিজ্ঞতা পাঁচ, বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা। এবারে আমরা বন্ধুর সাথে বেড়াতে যাওয়ার <clears throat> পরিকল্পনা করব। বন্ধুর সাথে বেড়াতে যেতে কার না ভালো লাগে? নতুন অনেক কিছু একসাথে দেখা হয়, নতুন ধরনের খাবার খাওয়া হয়, অনেক মজার অভিজ্ঞতা হয়। কিন্তু এই মজার সবই মলিন হয়ে যেতে পারে যদি আমাদের যাওয়া এবং আসার পরিকল্পনাটি ঠিক মতো না হয়। যেমন ধরি, বেড়াতে যাওয়ার জন্য আমরা রওনা দিলাম ঠিকই, কিন্তু আমাদের যাওয়া বাস, ট্রেন, লঞ্চটি সময় মতো ধরতে পারলাম না, তখন খুব মন খারাপ হবে। এমনও হতে পারে আমাদের বেড়াতে যাওয়াটাই আর হলো না। তাই বেড়াতে যাওয়ার আগে সবসময় পরিকল্পনাটা ভালো করে নিতে হবে। আর এই শিখন অভিজ্ঞতায় আমরা এটাই হাতে কলমে করব। আমরা বন্ধুর সাথে ভ্রমণের একটি পরিকল্পনা করব এবং কিছু ছোট ছোট কাজের মধ্য দিয়ে আমরা এই পরিকল্পনার দিকে এগিয়ে যাব। আগামী সেশনের প্রস্তুতি। বাড়ি থেকে বিদ্যালয়ে আসার সময় আমরা ধাপে ধাপে যে কাজগুলো করে বিদ্যালয়ে আসি তা নির্ধারিত স্থানে লিখে, তো বাড়ি থেকে বিদ্যালয়ে আসার ধাপ, ধরো আমরা ঘুম থেকে উঠা, গোসল করা, বই গোছানো, তারপরে ড্রেস পরা, গাড়িতে ওঠা, গেটে নামা, বিদ্যালয়ের গেটে নামা এবং শ্রেণীকক্ষে প্রবেশ করা। আমরা এভাবে একটা তথ্য লিখলাম, আমি বাড়ি থেকে বিদ্যালয়ে আসি। নীরা তার বড় ভাইকে জিজ্ঞেস করলো, আচ্ছা নিহাত ভাই, তুমি কাজের আগে শুরু আর শেষ লিখলে কেন? এটা তো এমনিতেই বোঝা যায় কোনটা শুরু আর কোনটা শেষ। নিহাত বলল, আরে এটা হচ্ছে এক ধরনের চিত্র বা সংকেত। নীরা এবার জিজ্ঞেস করলো, এই তীর চিহ্নগুলো কেন দিলে ভাইয়া? নিহাত বলল, একে প্রবাহ চিত্র বা ফ্লো চার্ট বলে। পুরোপুরি কম্পিউটার প্রোগ্রামিং ভাষা শিখে গেলে তুমি অনেক বড় কম্পিউটার প্রোগ্রামার হয়ে যাবে, মজা না? নীরার এই ব্যাপারটা দারুণ মজা লাগলো। চলো নীরার মতো আমরা বিদ্যালয়ে আসার কাজগুলো প্রবাহ চিত্রের মাধ্যমে প্রকাশ করি। এই জন্য আমরা আমাদের সহপাঠীর সাথে আলোচনা করি ও লিখি। বিদ্যালয়ে আসার ধাপ সময়ের প্রবাহ, যেমন আমরা শুরু, শুরুটা কী করছি, ঘুম থেকে উঠে শুরু। তারপর আমি কী করলাম, দাঁত পরিষ্কার করলাম, সকালে নাস্তা করলাম, তারপরে বিদ্যালয়ের কাপড় পরা, এরপরে ব্যাগ গোছানো, তারপরে আছে রিকশায় ওঠা, এরপরে আছে রিক্সা থেকে আমি কী করলাম, বিদ্যালয় গেটে নামলাম, বিদ্যালয় গেটে নামলাম, এরপরে শ্রেণীকক্ষে প্রবেশ। এভাবে আমি কি করলাম, আমার বাড়ি থেকে বিদ্যালয়ে কীভাবে কাজটা শেষ করলাম। আর এখানে আমরা লিখে দিব শেষ, অর্থাৎ যাত্রা শুরু করলাম আর কিভাবে শেষ করলাম। এটা আমার বাড়ি থেকে বিদ্যালয়ে আসার একটা প্রবাহ চিত্র।
বাড়ির কাজ, বাড়িতে গিয়ে কোনো একটি রান্না ভালোভাবে দেখি এবং বাড়ির সেই সদস্যটি রান্না করেছে তার সহায়তা নিয়ে রান্নার ধাপগুলো ব্যবহার করে নিচের ঘরে নির্ধারিত জায়গায় লিখি। কোনো জটিল ধরনের রান্না না দেখে সহজ একটি রান্না পর্যবেক্ষণ করি। আমরা কি করব, একটা সহজ একটা রান্না পর্যবেক্ষণ করব। যেমন সহজ রান্না হচ্ছে আমার ধরো ভাত রান্না করা, একেবারে সহজ রান্না যেটা। তা আমরা এখানে রান্নার উপাদান কি কি লাগবে, আমার চাল লাগবে, পানি লাগবে, আর তো চুলার আগুন তো আছেই, হাঁড়ি লাগবে। রান্নার প্রবাহ চিত্র, আমরা কী করলাম, রান্না শুরু, কি রান্নাটা শুরু হলো। এরপর কি করতে হবে, চুলা জ্বালাতে হবে। এরপর কি করতে হবে, পাতিল বসাতে হবে। এরপর পানি গরম করতে হবে। এরপর যে ধোয়া চাল, অর্থাৎ চালটাকে আমরা রান্নার আগে ধুইব, সেই ধোয়া চাল দিতে হবে। তারপর সিদ্ধ হলে মাছ সরানো, এরপর অন্য পাত্রে রাখা, এরপর হচ্ছে কি শেষ, এরপর হচ্ছে কি এরপর আমরা শেষ করে দেব। সেশন তিন, কার ধাপ কত বেশি। গত সেশনে আমাদের বিদ্যালয়ে আসার কাজগুলো আমরা ধাপ অনুযায়ী প্রবাহ চিত্র ব্যবহার করে লিখেছিলাম। এবার আমরা দেখব বিদ্যালয়ে আসার কাজটিতে কার ধাপ কত বেশি। আমরা আমাদের ধাপগুলো গণনা করি এবং শিক্ষকের কাছে সংখ্যাটি বলি। সবার বলা শেষ হলেই আমরা খেয়াল করব বিদ্যালয়ে আসা একটি কাজের জন্য তোমাকে অনেক ধাপ বলেছে, আবার কেউ কেউ খুব কম ধাপ বলেছে। ঠিক আমাদের প্রথম সেশনের খেলার মতো। নিচের ঘরে ধাপের সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যা লিখো। আমাদের যে স্টুডেন্টটা বলেছে তার সর্বোচ্চ ধাপ লিখেছে নয়টি আর সর্বনিম্ন ধাপ লিখেছে ষাটটি। এখন আমি ধাপগুলো আমরা যদি দেখি, প্রথম হচ্ছে শুরু, ঘুম থেকে ওঠা, দাঁত ব্রাশ, তারপরে হচ্ছে গোসল, তারপরে নাস্তা করা, ব্যাগ গোছানো, ড্রেস পরা, গাড়িতে ওঠা, স্কুল গেটে নামা, স্কুল গেটে নামা, শ্রেণীকক্ষে প্রবেশ, শেষ। এবার ঠিক বিদ্যালয়ে আসার ধাপসমূহের মতো করে নিজের পছন্দের সাথে ঘুরতে যাওয়া, ওটা নিজের পছন্দের স্থানে হবে। এখানে ঘুরতে যাওয়ার ধাপগুলো প্রবাচিত্র আঁকি। প্রথম দুটি ধাপ করে দেওয়া হলো, যেমন শুরু, তারপর বাসা থেকে বের হওয়া, বের হয়ে রিকশায় ওঠা, তারপর হচ্ছে ধরো ট্রেনে করে যাবে, তাহলে ট্রেনে ওঠা, গন্তব্যস্থলে নামা, তারপরে পার্কে প্রবেশ, পার্কে যাব, তাহলে আমি কী করবো, গন্তব্যস্থল থেকে নেমে পার্কে প্রবেশ করব। এভাবে আমার কি হবে, শেষ হবে। এখানে কি হবে, শেষ।
এবার আসি ভ্রমণের জন্য যে যানবাহনটি আমরা পছন্দ করেছিলাম সেটি বন্ধ। এর অর্থ হলো আমরা এবার একটু ভিন্ন পরিস্থিতিতে পড়েছি। আমরা প্রথমে যে যানবাহনটি পছন্দ করেছিলাম সেটি ধরা যাক কোনো কারণে বন্ধ। এখন তাহলে নতুন পরিস্থিতি মোকাবেলা করার জন্য আগের লেখা ধাপগুলোতে আমরা পরিবর্তন আনব। এই শর্তটি যে ধাপে আসবে সেই ধাপটি আমরা অন্যরকম প্রবাহচিত্রের মাধ্যমে আঁকবো। প্রবাহচিত্রটি কেমন হবে তা ছোট করে নিচের ঘরে দেওয়া হলো। যেমন শুরু, বাসা থেকে বের হওয়া, তারপর রিকশায় ওঠা, কাউন্টারে যাওয়া, টিকিট সংগ্রহ করা এবং প্রথম বাহন বন্ধ। তাহলে কি আমি এদিক দিয়ে যাব? না, তাহলে আমরা এইভাবে যাব। হ্যাঁ, এই পাশ দিয়ে যে দ্বিতীয় বাহনে উঠতে হবে সেটা, তারপরে সে দ্বিতীয় বাহনটা হতে পারে আমার বাস। ট্রেন যেহেতু বন্ধ, বাসে উঠলাম। বাস থেকে উঠে কি এবার স্টেশনে নামা, স্টেশনে নামা, তারপরে গন্তব্যস্থানে পৌঁছা, এরপরে আমার কি শেষ করলাম। এইভাবে আমার যাত্রাটা। আম ভ্রমণ আমি তখনই করব যখন পাঁচটি ব্যাগ সঙ্গে নেব। এখন দেখো এখানে আমরা কিভাবে তথ্যগুলো শুরু করতে পারি। এই ভ্রমণ যাত্রা শুরু করব, তারপর বাসা থেকে বের হব, রিকশায় ওঠা, কাউন্টারে টিকিট সংগ্রহ, তারপরে বাসে ব্যাগ ওঠানো হয়েছে কিনা, হ্যাঁ। তারপর দেখব যে পাঁচটি ব্যাগ উঠছে কিনা, এটা হ্যাঁ হতে হবে। এই হ্যাঁ পাঁচটি ব্যাগ আমরা উঠিয়েছি, এটা হচ্ছে হ্যাঁ। তারপরে বাসে ভ্রমণ করবো, ব্যাগ পাঁচটা ব্যাগ ওঠানোর পর আমরা কী করব, বাসে ভ্রমণ করব, তারপর গন্তব্যস্থানে পৌঁছাবো, এরপর আমাদের ভ্রমণ শেষ করব। বন্ধুকে সাথে নেবার সবার প্রথম কাজ আমার। আমরা যাত্রা শুরু করব প্রথমে শুরু, তার বাসা থেকে বের হওয়া, বন্ধুর বাড়িতে যাওয়া, বন্ধুকে সাথে আনা, তারপর টিকিট কাটা মানে কাউন্টার দিয়ে টিকিট কাটা, তার বাসে ওঠা, গন্তব্যে পৌঁছা, এরপর আমার কি হবে, শেষ হবে। তারপরে আমার শেষ কার্যক্রম। বাহাত্তর পৃষ্ঠা তিয়াত্তর পৃষ্ঠা তথ্যগুলো বাহাত্তর এবং তিয়াত্তর পৃষ্ঠা মিলে তৈরি হয়েছে। আমি সবগুলো তথ্য বাহাত্তর পৃষ্ঠা লিখেছি, তোমরা বড় করে লিখলে দুটো পৃষ্ঠা লিখতে পারবে। বন্ধুকে সাথে নেবার সবার প্রথম কাজ আমার, প্রথম বাহন বন্ধ আমার, ভিন্ন বাহনে উপায়ে যাবার ভ্রমণ আমি তখনই করব যখন পাঁচটি ব্যাগ সঙ্গে নেব। দাদা অনুযায়ী ভ্রমণ পরিকল্পনা প্রবাহ চিত্র হচ্ছে প্রথমে শুরু, বাসা থেকে বের হওয়া, রিকশায় ওঠা, বন্ধুর বাড়িতে যাওয়া, বন্ধুকে সঙ্গে নিয়ে আসা, টিকিট কাটা, প্রথম বাহন ট্রেন বন্ধ, হ্যাঁ এটা বন্ধ, দ্বিতীয় বাহন তাহলে আমরা বাসে ওঠা, হ্যাঁ এবার ব্যাগ ওঠানো হয়ে হবে, তারপরে আরও ব্যাগ আছে না, সবগুলো ব্যাগ ওঠানো হয়ে গেছে, তারপর বাসে ভ্রমণ, গন্তব্যে পৌঁছানো, এইভাবে আমার কি হবে, শেষ হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।